আসসালামু আলাইকুম। শাকিব খানের borbad ফাঁকা মাঠে গোল দিবে, আর এটা বদিউল আলম খোকন চায় চায় দেখবে, সেটা তো বদিউল আলম খোকন হইতে দিবে না। কারণ বদিউল আলম খোকনের একটা কষ্ট আছে, যেই শাকিব খানকে নিয়ে এসে 26-27টা ছবি হিট, সুপারহিট, ব্লকবাস্টার দিছে, সেই shakibkhan Badiul Alam খোকনকে শিডিউল দেয় না। এই ক্ষোভ, এই কষ্ট, এই দুঃখ সে কোথায় রাখে? নাইলে সে borbad-এর সঙ্গে কেন আগুন সিনেমাটা রিলিজ দেয়? সে তো অন্য যে কোনো ডেটে রিলিজ দিতে পারে। ঈদ ছাড়া শাকিব খানের ছবি সবসময় চলে, শাকিব খানের ছবি আসলেই শাকিব খানের ছবি কেন দরদ চলছে না ঈদ ছাড়া? যতটুকুই চলুক, সে একেবারে ফ্লপ তো হয় নাই। যেই টাকা তারা খরচ করছে সেই টাকা উঠে আসছে, আগুন সিনেমার টাকাটাও উঠে আসবে, হয়তো সুপারহিট হবে না, ব্লকবাস্টার হবে না। ঈদের মধ্যে কেন borbad-এর সাথে কেন আগুনের আসতে হবে? বদিউল আলম খোকনের উদ্দেশ্যটা কি? ওনার উদ্দেশ্য কি শাকিব খানকে দেখিয়ে দেয়া যে দেখো এখনও আমি ফুরায় যাই নাই, এখনও আমার সিনেমা তুমি অন্য যেই ডিরেক্টরের সিনেমার সাথে করো, বিশেষ করে তুমি নতুনদের সাথে যেই কাজ করো, এখন আমি পুরান হিসাবে সেই সিনেমাকে বিট দেওয়ার যোগ্যতা রাখি। হইতে পারে বদিউল আলম খোকন যদি সেই চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামে এবং সে যদি সেই চ্যালেঞ্জে জিতে যায়, তাহলে শাকিব খানের সামনে দুইটা কাজ থাকবে। একটা হচ্ছে সে এফডিসির ডিরেক্টরদের সঙ্গে পুনরায় কাজ শুরু করবে, দুই নম্বর হচ্ছে সে নতুন ডিরেক্টরদের সঙ্গে সঙ্গে পুরনো ডিরেক্টরদেরকে, এফডিসি ডিরেক্টরদেরকে একটা কোলাবোরেশন করাই দিবে। দেখেন আমাদের যারা এফডিসি ডিরেক্টর বলি, এফডিসি ডিরেক্টর, একসময় তো এফডিসি ডিরেক্টররাই মিডিয়ার ডিরেক্টরদেরকে নাক সিটকাইতো, এখন এফডিসি ডিরেক্টর বললেই একটা সেই ধরনের একটা ফিল চলে আসে যে এফডিসি ডিরেক্টর মানে ব্যাকডেটেড হয়ে গেছে। কিন্তু বিষয়টা যদি এরকম হয় যে তাদের যে অভিজ্ঞতা আছে, তারা তো একটা দীর্ঘ সময় রাজত্ব করে গেছে, তাই না? তাদের তো একটা প্রজ্ঞা আছে, তাদের একটা অভিজ্ঞতা আছে, তাদের একটা নলেজ আছে। সেই প্রজ্ঞা, অভিজ্ঞতা, নলেজকে কাজে লাগিয়ে যদি নতুনের সঙ্গে এটা প্যাচ আপ করাই দেওয়া যেতে পারে, তাহলে সেটা বিষয়টা তখন কি দাঁড়াবে? বিষয়টা তখন অন্য লেভেলের একটা মানে হিট, সুপার হিট বিষয় চলে আসবে। কখনোই এটা নেগেটিভ কিছু হবে না। আমার একটা পরিবারে যখন বাবা মার অভিজ্ঞতার সঙ্গে সন্তানের অভিজ্ঞতা, সন্তানের দূরদর্শী, সন্তানের গুণাগুণ, কাজের গুণাগুণ, অভিজ্ঞতার সঙ্গে যখন প্যাচ হয়, তখন সেটা কি কখনো উল্টা যাওয়ার কোনো সম্ভাবনা আছে উপরের দিকে যাওয়া ছাড়া?
সো অবভিয়াসলি যারা এফডিসির ডিরেক্টর তারা, হ্যাঁ এখন তারা ব্যাকডেটেড হইতে পারে, কিন্তু তারা সকল ডিরেক্টরের কিন্তু সিনিয়র, তারা কিন্তু গার্ডিয়ান। আগুন সিনেমাটা অনেক আগে, 5-6 বছর আগের সিনেমা। তখন টেকনোলজি ছিল একরকম, গল্প ছিল একরকম, দর্শকদের রুচি ছিল একরকম, স্ক্রিপ্টের ডায়লগ ডেলিভারি ছিল একরকম, ফিল্মের ট্রিটমেন্ট ছিল একরকম। এখন জানাম সানাম তেরি কাসম বোধহয় একটা ইন্ডিয়ান সিনেমা, 10 বছর আগে রিলিজ হয়েছিল। সেই সিনেমাটা ইন্ডিয়াতে সেই সময় মুখ ফেরায় নিছে দর্শক, দেখে নাই। সেই সিনেমাটা 10 বছর পরে রিলিজ দিছে, অলরেডি 20 কোটি টাকার উপরে কামাই ফেলছে। সিনেমার বাজেট কিন্তু 1-1.5 কোটি টাকা, 1-1.5 কোটি রুপি বোধ হয়, বা 3-4 কোটি রুপি। সেই সিনেমা 20 কোটি রুপি অলরেডি কামাই ফেলছে 10 বছর আগের সিনেমা। তাহলে বদিউল আলম খোকনের আগুন সিনেমাটা মাত্র 5 বছর আগের, এই সিনেমার ভিতরে কিছু না কিছু তো আছে, যার কারণে বদিউল আলম খোকন এই বরবাদের সঙ্গে সে ফাইট দিতে আসতেছে। সে তো জানে, সে তো ঝানুমাল, সে তো অভিজ্ঞ ব্যক্তি, তাই না? সে তো জানে যে শাকিব খানের কোনো সিনেমার পাশে পাশে অন্য কোনো সিনেমা দাঁড়াইতে পারবে না, সে যেই হোক। আর শাকিব খানের নতুন সিনেমা থাকলে মানুষ পুরান সিনেমা কেন দেখবে? কিন্তু বদিউল আলম খোকনের ভেতরে, সিনেমার ভেতরে নিশ্চয়ই কিছু একটা আছে, সেটা গল্পে বলেন, সেটা ইমোশনে বলেন, যেটাই থাক না কেন, যেটার বলে বদিউল আলম খোকন বরবাদের সঙ্গে আগুন সিনেমাটা দেওয়ার প্ল্যান করছে। এখন কথা হলো গিয়ে যে এতে করে সিনেমার কোনো লাভ হবে কিনা। অনেকেই দেখবে যে এতে করে সিনেমার ক্ষতি হবে, কিন্তু আমি আসলে সিনেমার লাভই দেখতেছি। দেখেন, সব সিনেমা কিন্তু বরবাদ নেওয়ার অ্যাবিলিটি রাখে না, সব সিনেমা হল, সব হল মালিক এত টাকা দিয়ে বরবাদ, মানে প্রিয়তমা, তারপরে রাজকুমার, তারপরে তুফান, একের পরে এক হলের যে বুকিং মানি যে বাড়াইছে, এটা বাড়াইতে বাড়াইতে শাকিব খানের সিনেমার হল বুকিং বাড়াইতে বাড়াইতে আকাশচুম্বী হয়ে গেছে। এখন প্রত্যেকটা হল মালিকের সেই ইয়েটা নাই, অ্যাবিলিটি নাই। আর দরদ সিনেমা নিয়ে তো মনে করেন যে অনেক হল মালিক কান্নাকাটি করছে যে যেই টাকা দিয়ে আমরা সিনেমা আনছি, যেই লাভ করার আশায় আনছি, যেই ইনভেস্টমেন্ট করছি, তার ধারে কাছেও যাইতে পারবো না। সিনেমা ব্যবসায় লাভ লস আছে, প্রিয়তমা দিয়ে রাজকুমার দিয়ে লাভ করছে, দরদ দিয়ে তাদের লস করছে, পোষায় গেছে। এখন পাশাপাশি যখন দুইটা সিনেমা থাকবে শাকিব খানের, তখন তারা ওই হিসাবটাই করবে যে ঠিক আছে, বরবাদ একটা নতুন ডিরেক্টরের সিনেমা, অনন্য মামুন যেভাবে দরদরে পচাইছে, মেহেদী হাসান হৃদয় কতটা সাকসেসফুল হবে এতে, যেহেতু তার আগের কোনো সিনেমা এখনও রিলিজ হয় নাই, সো মেহেদী হাসান হৃদয়ের উপরে তাদের একটা কনফিউশন রয়েই যায়। যতই টেকনোলজি ভৈরা দেখ এটার ভিতরে, টেকনোলজি আর ইয়ে ভৈরা দিলে তো লাভ নাই, সিনেমাটা তো দাঁড়াবে যখন এডিটিং প্যানেলে যায় সিনেমাটা কাইটা কুইটা জোড়া লাইগা যখন ফিনিশ প্রোডাক্ট হয়ে আসবে তখন সিনেমাটা দাঁড়াবে। যতক্ষণ না পর্যন্ত সিনেমাটা পর্দায় দেখানো হচ্ছে এবং দর্শক সেটাকে রিসিভ না করছে ততক্ষণ পর্যন্ত কেউ বলতে পারে না এই সিনেমাটা ভালো হয়েছে, সুপারহিট হবে। ঠিক তেমনি বদিউল আলম খোকনের তো একটা অতীত, হ্যাঁ মাঝখানে সে দায় মুক্তি না কি যেন একটা সিনেমা বানাইছে সাইমন সাদিককে নিয়ে, ওই সিনেমাটা খুব একটা হালে বাতাস পায় নাই, যদিও সে চেষ্টা করছে একটা ভিন্ন ধরনের গল্প উপস্থাপন করার জন্য, কিন্তু সিনেমাটা নিয়ে দেখলাম যে কোনো আওয়াজও হয় নাই, কোনো রিভিউ টিভিউ বা রিয়াকশন বা সিনেমা হলে গিয়ে ওই যে মাইক ধরা বুম ধরা এই ধরনের কোনো কাজই হয় নাই। এখন ইদানিং দেখতেছি যারা ওই যে মাইক ধরে বুম ধরে তারা আসলে অকেশন ছাড়া যায় না, কারণ তাদের তো ভিউ লাগবে। শাকিব খানের সিনেমার জন্যে যদি তারা যায় একটা হলে ফুটেজ আনার জন্যে, সেই ফুটেজটা ভিউ হবে, অ্যাটলিস্ট তাদের যাতায়াত খরচটা উঠে আসবে। কিন্তু দায়মুক্তি বা আর ওই যে কী কী সিনেমা জানি বেরোইছে, এইসব সিনেমার জন্য যদি তারা হলে সিনেমা হলে ইয়ে পথ খরচ দিয়ে যায়, সেই পথ খরচের টাকাটাও উঠে আসবে না সেই ফুটেজ থেকে। কিন্তু তাই বলে তাদের তো একটা দায়বদ্ধতা আছে, সামাজিক দায়বদ্ধতা আছে যে আপনারা নিউজ করেন সিনেমার, আপনারা অ্যাটলিস্ট যাবেন। হ্যাঁ, এই বিষয়টা ঘুরে ফিরে আমার উপরও আসে। আমি কি দেখছি দায়মুক্তিটা? না, আমি দেখি নাই। আমার দেখার প্ল্যান ছিল, সামহাও হয়ে ওঠে নাই, আমি দেখি নাই। বা আমাকে দায়মুক্তি এতটাও আবার অ্যাট্রাক্ট করতে পারে নাই যে আমি ছুটে যাব হলে দেখার জন্য, ততটা আমাকে কনভিন্স করতে পারে নাই। তো সেই জায়গা থেকে বদিউল আলম খোকনের দায়মুক্তি হয়তো তাকে দায়মুক্ত করতে পারে নাই, কিন্তু আগুন, এটা শাকিব খানের সিনেমা ভাই, মানতে হবে। এই সিনেমায় শাকিব খানের অন্তর্ভুক্তি আছে, শাকিব খান অভিনয় করেছে। হ্যাঁ, জারা মিতু না কি জানি একটা মেয়ে আছে, এই মেয়েটা এটার নায়িকা, যদিও তার অ্যাক্টিং আমার কাছে ভালো লাগে না, সে কোনোভাবেই তাকে আমার অ্যাক্ট্রেস মনে হয় না, কিন্তু নায়িকা তো সে, এবং শাকিব খানের সঙ্গে সে নায়িকা। এই সিনেমা রিলিজ হওয়ার পরে জারা মিতুর একটা অ্যাডভান্টেজ আছে, শাকিব খানের সঙ্গে নায়িকা হিসেবে কাজ করে ইধিকা পালের ভাগ্য খুলে গেছে, শাকিব খানের সঙ্গে নায়িকা হিসেবে কাজ করে জারা মিতুর ভাগ্য এখনও খুলে নাই, কারণ ওই সিনেমা রিলিজ হয় নাই।
সিনেমাটা রিলিজ হলে জারা মিতুর কপালে কিছু একটা জুটবে, হয়তো সে ইন্ডিয়া থেকে ডাক পাবে, হয়তো সে দেবের সঙ্গে কাজ করার সুযোগ পাবে, অথবা জিতের সঙ্গে কাজ করার সুযোগ পাবে। যদিও বাপ্পির সঙ্গে একটা সিনেমা তার হয়েছিল, কি জানি নাম আমি জানি না, যতটুকু অল্প একটু দেখছি আমি সিনেমা, তাতে তার ওই আমার কাছে মনে হয় না আপ টু the mark কিছু একটা হয়েছে। অনেক কাজ করতে হবে, অ্যাক্টিং এত সহজ কিছু না, অনেক সুযোগ পাবে, কিন্তু সুযোগের ব্যবহারটা যদি কাজে লাগাইতে না পারে তাহলে আর সে দাঁড়াইতে পারবে না। এরকম শাকিব খানের সঙ্গে অনেক নায়িকাই অভিনয় করছে, কিন্তু মার্কেটে তো কেউ নেই। সো শুধু শাকিব খানের সাপোর্ট নিয়ে বেশি দূর আগানো যাবে না, সেই সঙ্গে নিজের ভিতরে ক্যালিবার থাকতে হবে, নিজের সেই যোগ্যতাটাও থাকতে হবে। যাই হোক, এখন আগুন সিনেমাটা বরবাদের সঙ্গে আসতেছে, এটা শাকিব খানের বরবাদের জন্যই ভালো। আমি ওই যে কথাটা বলছিলাম যে অনেকে বলবে খারাপ, আমি বলবো ভালো। কারণ একটা বাজারে যদি একটা মাত্র ফার্মেসি থাকে, তাহলে আপনি ওই একটা ফার্মেসি থেকে ওষুধ কিনলে আপনি ওষুধের দোষ গুণ বিচার করতে পারতেছেন না, যা দিচ্ছে তাই খাইতে হচ্ছে। কিন্তু ওইখানে যদি দুইটা বা তিনটা ফার্মেসি থাকে ওই বাজারে, তাহলে আপনি দেখা শুইনা বাইচা কম্পেয়ার করে তারপরে আপনি ওষুধটা কিনতে পারতেছেন। বা এই ফার্মেসির ওষুধে আপনার কাজ না হলে আরেক ফার্মেসির ওষুধটা আপনি খাইতেছেন, বা এই কোম্পানির না হলে আরেক কোম্পানির ওষুধ আপনি খাইতেছেন। ঠিক তেমনি শাকিব খানের একাধিক সিনেমা যদি থাকে তাহলে কম্পেয়ার করতে পারবে দর্শক যে শাকিব খান কোনটাতে ভালো করলো। অবভিয়াসলি শাকিব খান বরবাদে ভালো করবে, কারণ সে 5 বছর আগের সিনেমা আর 5 বছর পরের সিনেমা। কিন্তু প্রেক্ষাপট অনুযায়ী, গল্পের প্রেক্ষাপট অনুযায়ী এমন হতে পারে না যে 5 বছর আগে যেই সিনেমা বানাইছে সেটা আসলে 10 বছর অ্যাডভান্স হইতে পারে না। টেকনোলজি হয়তো পুরনো, কিন্তু গল্পের যে থিম, সেই থিমটা হয়তো 10 বছর অ্যাডভান্স, বা সেই থিমটা হয়তো সার্বজনীন, সেটা যে কোনো সময় একই রকম ফিল দিবে। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে কত বছর এখনো পর্যন্ত চলতেছে একটা সিনেমা হলে, বছরের পর বছর, 30 বছর ধরে চলতেছে দিলওয়ালে দুলহানিয়া। আমি বলতেছি না যে আগুন দিলওয়ালে দুলহানিয়া হয়ে যাবে, কিন্তু ওই যে বললাম না, সিনেমা হলের পর্দায় সিনেমা লাগার পরে দর্শকের রিয়াকশন না দেখা পর্যন্ত কেউ বলতে পারে না যে এই সিনেমা সুপারহিট হবে না। কারণ সিনেমা হিট সুপারহিট পুরাটাই ডিপেন্ড করে দর্শকের উপরে। দর্শক যেটাকে রিসিভ করবে সেটাই হিট, সেটা যাই বানাক, বস্তা পচা বানাক আর what ever it is, দর্শক যদি বলে এটা হিট, এটা হিট। তো আগুন সিনেমার ভাগ্যটা আসলে ডিপেন্ড করতেছে দর্শকের উপরে। আমরা যতই বলি যে একই ঈদে শাকিব খানের দুইটা সিনেমা, বা এই সময় শাকিব খানের সঙ্গে বরবাদের সঙ্গে কেন আগুন আসলো, এমনও তো হইতে পারে যে বরবাদ আপনাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারে না এই দরদের মতো, তখন আপনারা কি করবেন? তখন তো আপনারা সবাই আগুনের দিকেই ছুটবেন। বরবাদ যদি দর্শকের এক্সপেকটেশন ফুলফিল না করতে পারে তাহলে ওই দর্শকগুলো কই যাবে? আগুনের দিকে ছুটবে না।
কিন্তু শাকিব খানের দর্শক আসলে শাকিব খানের সিনেমাই দেখবে, তারা অন্যের সিনেমা খুব একটা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, খুব একটা না। 100% শাকিব খানের দর্শকের মধ্যে 10% দর্শক হয়তো অন্য সিনেমা দেখে, আর 90% দর্শক আমি দেখছি তারা শুধু শাকিব খানের সিনেমাই দেখে, অন্য কোনো সিনেমা তারা দেখেই না। তার মানে বরবাদের সাথে যদি আগুন আসে, বরবাদও হিট হবে, আগুনও হিট হবে, দুইটা সিনেমাই চলবে, কোনো সিনেমাই ফ্লপ হবে না। অর্থাৎ এই সময়ে এসে, কারণ শাকিব খানের যে ফ্যানবেজ, এই ফ্যানবেজের হাতে শাকিব খানের কোনো সিনেমা ফ্লপ হতে দিবে না, যেমনটা দরদকে তারা ফ্লপ হতে দেয় নাই। যদিও দরদ আনঅফিসিয়ালি ফ্লপ, কিন্তু কোনো সাকিবিয়ান বলবে না যে দরদ ফ্লপ। দরদ তাদের কাছে সাকসেসফুল, দরদ আমার কাছেও সাকসেসফুল, কারণ দরদ যেই টাকা দিয়ে বানাইছে সেই টাকা তারা উঠাই ফেলছে, এই জন্য দরদ সাকসেসফুল, দরদ লস করে নাই। হ্যাঁ, এক্সপেকটেশনটা ফুলফিল করা নাই। যেই এক্সপেকটেশন অনন্য মামুন উঠাইছিল, যেই হাইপটা অনন্য মামুন উঠাইছিল, সেই হাইপের কাছাকাছি যাইতে পারে নাই, ওই জায়গা থেকে দরদ ফেল করছে। আদারওয়াইজ দরদ তার লগ্নিকৃত অর্থ তুলতে সে সাকসেসফুল। সো ওই জায়গা থেকে আগুনও সাকসেসফুল হবে। আগুন যে টাকা দিয়ে বানাইছে ওই টাকা ঈদে ওইটা আরও বেশি টাকা আসবে। বদিউল আলম খোকন জানে একমাত্র ঈদেই এই টাকাটা উঠানো সম্ভব, অন্য সময়ে এই টাকা উঠানো সম্ভব না, যার কারণে তিনি ঈদে বরবাদের সঙ্গে আগুন আনতেছেন। দর্শক, আপনারা ঈদে বরবাদের সঙ্গে আগুনটাকে রিলিজ দেওয়ার বিষয়টাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।